আমরা হাওয়া কেমন জানার চেষ্টা করবো। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু। শুভ্রাংশু, বিষ্ণুপুরের হাওয়া কেমন? দুই প্রার্থী দুজন তো দুজনের দিকে ক্রমশ বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন।
দেখো সন্তু, আমি যেখানটা আছি বিষ্ণুপুর থেকে একটু দূরে, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, আমি আছি জয়পুরে। আর আজকে আমি যেখানটা আছি জয়পুর হাটে। আমি হাওয়া কেমন জানতে চলে এসেছি জয়পুর হাটে। তো হাটে হাটে ঘাটে মাঠে রিপাবলিক যেভাবে ঘুরে বেড়ায়, আমরা ঠিক সেভাবে ঘুরে বেড়াচ্ছি। আমরা এখন সরাসরি চলে যাবো বাজারে। বাজারে যারা বিক্রি করতে এসছেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা দাদা শুনুন, দাদা শুনুন, আপনার টমেটো কত করে?
টমেটো 10 টাকা কিলো।
10 টাকা কিলো। 5 কিলো নেবো, কত করে দেবেন?
5 কিলো 40 টাকা দেবেন।
25 টাকা দেবো, দেবেন?
25 টাকায় দাদা লস হয়ে যাবে না।
কত করে দেবেন? 25 টাকা।
35 টাকা দেবেন।
25 টাকা।
30 টাকা দেবেন।
25 টাকা।
25 টাকা দাদা অনেকটাই লস হয়ে যাবে।
5 কিলো 25 টাকা।
দেখি
5 কিলো 25 টাকা।
দাদা অনেকটাই লস হয়ে যাবে।
30 টাকা।
30 টাকা দেবেন।
ওকে। ভেন্ডি কত করে?
ভেন্ডি কতটা নেবেন?
1 কিলো কত?
1 কিলো এই 30 টাকা নেবো।
5 কিলো
25 টাকা করে দেবেন।
20 টাকা।
20 টাকায় দাদা অনেক লস হয়ে যাবে, অনেক লস হয়ে যাবে।
20 টাকা।
টাটকা মাল আছে।
বেশি বলছেন, ক্যামেরা দেখে কি বেশি বলছেন? ঠিক আছে, 20 টাকা। টমেটো 5 কিলো 25 টাকা। আমি চলে যাবো এখানে বাঁকুড়ার, এখানে বাঁকুড়ার মূলত ডিংলা বলে এখানে। কুমড়ো কত করে? কুমড়ো
কুমড়ো 10 টাকা। বড় বড় কুমড়ো নিয়ে যাও।
এই গোটা কুমড়োটা 10 টাকায়?
হ্যাঁ,
এই গোটা কুমড়োটা 10 টাকায়?
10 টাকা গোটা কুমড়ো।
কত কত ওজন হবে?
এইটা তার 7-8 কিলো হবে।
কত কিলো?
10 টাকা কিলো দেবো।
10 টাকা। গোটা কুমড়োটা কত?
গোটা কুমড়ো 10 টাকায় দিয়ে দেবো।
গোটা কুমড়ো 10 টাকায়? গোটা কুমড়ো 10 টাকায়। বাঁকুড়ার আমি জয়পুরে হাটে বসে আছি, এখানে এইরকম জয়পুর হাটে বসে আছি, এইরকম অবস্থায় দাঁড়িয়ে আছে জিনিসের দাম কত। আমরা যারা কলকাতায় বাজারে বাজার কেনেন, জিনিস যে দামে কেনেন, এটা হচ্ছে জয়পুর হাট। এখানে আমি আরেকটা জায়গায় যে শশা, এই যে শশা দাদা, এই যে শশা কত করে?
30 টাকা।
কত করে দেবেন? 5 কিলো নেবো, কত করে দেবেন?
ওই 120 টাকা।
5 কিলো নেবো, 10 টাকা কিলো দেবেন?
হতেও পারে।
হতে পারবে? 10 টাকা কিলো। 5 কিলো শশা 50 টাকা। এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি আমরা, এমনি মানুষের সঙ্গে আমরা কথা বলবো, একের পর এক মানুষের সঙ্গে কথা বলবো, হাওয়া কেমন। আমি খালি বাজার দরটা নিয়ে কথা বললাম, খালি বাজার দরটা নিয়ে কথা বললাম। কলকাতায় যারা জিনিসপত্র কেনেন বেশি দামে জিনিস, চাষিরা, বাংলার চাষিরা এই জায়গাটায় দাঁড়িয়ে জিনিসের দাম কম হয়ে যাচ্ছে, চাষিদের কাছে ভাত নেই। কিন্তু আমার সাধারণ মানুষ যারা বাজারে এসে, আপনি বাজার করতে এসছেন, বাজার করতে এসছেন, কি অবস্থা এখানে, হাওয়া কেমন?
এখানে হাওয়া ভালোই, এখানে তৃণমূল সরকার আমাদের ভালো কাজ করছে। হ্যাঁ, আমাদের পঞ্চায়েত প্রধান যে আছেন তিনিও ভালো কাজ করছেন। হ্যাঁ, আমাদের এখানে আবহাওয়া খুবই ভালো।
হাওয়া কি তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূলের, অবশ্যই তৃণমূল, যেহেতু ভালো কাজ করছে অবশ্যই তৃণমূলের আবহাওয়া ভালো।
আপনি কি বলছেন? আপনি কি বলছেন?
আমি কি বলবো আপনার, এখানে সবই আমাদের তৃণমূল। আর এখানে যে ছিলেন সৌমিত্র খাঁ, সে তো আমাদের এখানকে চিরজীবনে আসেইনি। এত বড় একটা এমএলএ ছিল, জীবনে কখনো এই ধার দিকে আসেনি। অতএব আমাদের এখানে সবই দিদি, সবই দিদি।
তবে দিদি,
দিদি দিদি না বলে যদি তাকে আমরা মা বলি আর সম্বোধন করি তাহলে আরও ভালো হয়, কারণ সে আমার তো হওয়ার থেকে মরা পর্যন্ত সে আমাদের দেখছি।
আপনি কি তৃণমূলের লোক নাকি?
আমি পাবলিক, আমি পাবলিক।
তাহলে দিদি বলছেন, দিদি দিদি করছেন।
দিদি কেন বলবো না, আমরা যে দিদি যে টিএমসি করছে তাকে ভালো কাজ করছে তাকেই দিদি বলছি। এবং দিদিকে
আপনাদের তৃণমূলের প্রার্থী পছন্দ?
অবশ্যই অবশ্যই ক্যান্ডিডেট যে হয়েছে আমাদের খুবই ভালো ক্যান্ডিডেট হয়েছে।
ভালো ক্যান্ডিডেট হয়েছে। আমরা আরো মানুষের সঙ্গে কথা বলছি, আপনার সঙ্গে কথা বলবো, আরো মানুষের সঙ্গে কথা বলছি, সাধারণ মানুষের সঙ্গে আরো কথা বলবো, যারা যারা আমাদের সঙ্গে কথা বলে জানাবে।
আমরা হাওয়া কেমন জানার চেষ্টা করবো। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু। শুভ্রাংশু, বিষ্ণুপুরের হাওয়া কেমন? দুই প্রার্থী দুজন তো দুজনের দিকে ক্রমশ বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন।
দেখো সন্তু, আমি যেখানটা আছি বিষ্ণুপুর থেকে একটু দূরে, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, আমি আছি জয়পুরে। আর আজকে আমি যেখানটা আছি জয়পুর হাটে। আমি হাওয়া কেমন জানতে চলে এসেছি জয়পুর হাটে। তো হাটে হাটে ঘাটে মাঠে রিপাবলিক যেভাবে ঘুরে বেড়ায়, আমরা ঠিক সেভাবে ঘুরে বেড়াচ্ছি। আমরা এখন সরাসরি চলে যাবো বাজারে। বাজারে যারা বিক্রি করতে এসছেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা দাদা শুনুন, দাদা শুনুন, আপনার টমেটো কত করে?
টমেটো 10 টাকা কিলো।
10 টাকা কিলো। 5 কিলো নেবো, কত করে দেবেন?
5 কিলো 40 টাকা দেবেন।
25 টাকা দেবো, দেবেন?
25 টাকায় দাদা লস হয়ে যাবে না।
কত করে দেবেন? 25 টাকা।
35 টাকা দেবেন।
25 টাকা।
30 টাকা দেবেন।
25 টাকা।
25 টাকা দাদা অনেকটাই লস হয়ে যাবে।
5 কিলো 25 টাকা।
দেখি
5 কিলো 25 টাকা।
দাদা অনেকটাই লস হয়ে যাবে।
30 টাকা।
30 টাকা দেবেন।
ওকে। ভেন্ডি কত করে?
ভেন্ডি কতটা নেবেন?
1 কিলো কত?
1 কিলো এই 30 টাকা নেবো।
5 কিলো
25 টাকা করে দেবেন।
20 টাকা।
20 টাকায় দাদা অনেক লস হয়ে যাবে, অনেক লস হয়ে যাবে।
20 টাকা।
টাটকা মাল আছে।
বেশি বলছেন, ক্যামেরা দেখে কি বেশি বলছেন?
না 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 না,
ঠিক আছে, 20 টাকা।
টমেটো 5 কিলো 25 টাকা। আমি চলে যাবো এখানে বাঁকুড়ার, এখানে বাঁকুড়ার মূলত ডিংলা বলে এখানে। কুমড়ো কত করে? কুমড়ো
কুমড়ো 10 টাকা, বড় বড় কুমড়ো নিয়ে যাও।
এই গোটা কুমড়োটা 10 টাকায়?
হ্যাঁ,
এই গোটা কুমড়োটা 10 টাকায়?
10 টাকা গোটা কুমড়ো।
কত কত ওজন হবে?
এইটা তার 7-8 কিলো হবে।
কত কিলো?
10 টাকা কিলো তো দেবো।
10 টাকা। গোটা কুমড়োটা কত?
গোটা কুমড়ো 10 টাকায় দিয়ে দেবো।
গোটা কুমড়ো 10 টাকায়? গোটা কুমড়ো 10 টাকায়। বাঁকুড়ার আমি জয়পুরে হাটে বসে আছি, এখানে এইরকম জয়পুর হাটে বসে আছি, এখানে এইরকম অবস্থায় দাঁড়িয়ে আছে জিনিসের দাম কত। আমরা যারা কলকাতায় বাজারে বাজার কেনেন, জিনিস যে দামে কেনেন, এটা হচ্ছে জয়পুর হাট। এখানে আমি আরেকটা জায়গায় যে শশা, এই যে শশা দাদা, এই যে শশা কত করে?
30 টাকা।
কত করে দেবেন? 5 কিলো নেবো, কত করে দেবেন?
ওই 120 টাকা।
5 কিলো নেবো, 10 টাকা কিলো দেবেন?
হতেও পারে।
হতে পারবে? 10 টাকা কিলো। 5 কিলো শশা 50 টাকা। এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি আমরা, এমনি মানুষের সঙ্গে আমরা কথা বলবো, একের পর এক মানুষের সঙ্গে কথা বলবো, হাওয়া কেমন। আমি খালি বাজার দরটা নিয়ে কথা বললাম, খালি বাজার দরটা নিয়ে কথা বললাম। কলকাতায় যারা জিনিসপত্র কেনেন বেশি দামে জিনিস, চাষিরা, বাংলার চাষিরা এই জায়গাটায় দাঁড়িয়ে জিনিসের দাম কম হয়ে যাচ্ছে, চাষিদের কাছে ভাত নেই। কিন্তু আমরা সাধারণ মানুষ যারা বাজারে এসে, আপনি বাজার করতে এসছেন, বাজার করতে এসছেন, কি অবস্থা এখানে? হাওয়া কেমন?
এখানে হাওয়া ভালোই। এখানে তৃণমূল সরকার আমাদের ভালো কাজ করছে। হ্যাঁ, আমাদের পঞ্চায়েত প্রধান যে আছেন তিনিও ভালো কাজ করছেন। হ্যাঁ, আমাদের এখানে আবহাওয়া খুবই ভালো।
হাওয়া কি তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূলের, অবশ্যই তৃণমূলের। যেহেতু ভালো কাজ করছে অবশ্যই তৃণমূলের আবহাওয়া ভালো।
আপনি কি বলছেন? আপনি কি বলছেন?
আমি কি বলবো আপনার, এখানে সবই আমাদের তৃণমূল। আর এখানে যে ছিলেন সৌমিত্র খাঁ, সে তো আমাদের এখানকে চিরজীবনে আসেইনি। এত বড় একটা এমএলএ ছিল, জীবনে কখনো এই ধার দিকে আসেনি। অতএব আমাদের এখানে সবই দিদি, সবই দিদি।
তবে দিদি,
দিদি দিদি না বলে যদি তাকে আমরা মা বলি আর সম্বোধন করি তাহলে আরও ভালো হয়, কারণ সে আমার তো হওয়ার থেকে মরা পর্যন্ত সে আমাদের দেখছি।
আপনি কি তৃণমূলের লোক নাকি?
আমি পাবলিক, আমি পাবলিক।
তাহলে দিদি বলছেন, দিদি দিদি করছেন।
দিদি কেন বলবো না, আমরা যে দিদি যে টিএমসি করছে তাকে ভালো কাজ করছে তাকেই দিদি বলছি। এবং দিদিকে
আপনাদের তৃণমূলের প্রার্থী পছন্দ?
অবশ্যই অবশ্যই ক্যান্ডিডেট যে হয়েছে আমাদের খুবই ভালো ক্যান্ডিডেট।
ভালো ক্যান্ডিডেট হয়েছে। আমরা আরো মানুষের সঙ্গে কথা বলছি, আপনার সঙ্গে কথা বলবো, আরো মানুষের সঙ্গে কথা বলছি, সাধারণ মানুষের সঙ্গে আরো কথা বলবো, যারা যারা আমাদের সঙ্গে কথা বলে জানাবে।